হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার XT ALAMIN 9K YouTube চ্যানেলে ফার্স্ট আমি বড় একটা ভিডিও নিয়ে এসে পড়েছি। তো আজকের এই ভিডিওতে আমি আমার একটি টার্গেট নিয়েছি, সেই টার্গেটটি হলো এই যে এই মোডটা বার করা। কি মনে হয় তোমাদের এই মোডটা পাবো? তো চলো বেশি দেরি না করে স্পিন মারা শুরু করে দিই। আর শোনো, আমাকে সবাই সাপোর্ট করবা, আমার ভিডিওতে সবাই লাইক কমেন্ট করবা, ঠিক আছে? দেখবা তোমাদের জন্য আমি গিভওয়ে নিয়ে আসবো এক সপ্তাহ পর পর। আচ্ছা ঠিক আছে গাইস, বেশি দেরি না করে আমরা স্পিন মারা শুরু করে দেই। প্রথম স্পিন, বিসমিল্লাহ। আল্লাহ দিয়া দাও, দিয়া দাও। গাইস কি হলো, এত তাড়াতাড়ি দিয়ে দিল। জানি গাইস দিব না, দেখা যাক কি হয়, তারপর ভাগ্যে যদি থাকে আল্লাহ। বিসমিল্লাহ, দিয়া দাও আল্লাহ, দিয়া দাও, দিয়া দাও আল্লাহ। গাইস কি মনে হয় এই মোডটা পাবো? আর তো 2800 ডায়মন্ড আছে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এবার আমি আমার বড় ভাই উদয় ভাইয়ের নামে মেরে দিলাম। Oh my god, oh no guys, এটা কি মোড পেয়ে গেলাম আমরা?
কি পেয়েছো?
ও নো গাইস, এটা তো আমরা চাইনি। নো আল্লাহ, আমার বড় ভাই উদয় ভাই নামে এটা পেয়ে গেলাম। ও মাই গড। এবং আমি আমার বন্ধু, সব থেকে ভালো বন্ধু আমার আবির বন্ধু নামে মেরে দিলাম। দেখা যাক গাইস কি হয়। ও নো, আমার আবির বন্ধুর নামে কিছুই পেলাম না, কিন্তু আমার উদয় ভাইয়ের নামে ঠিকই পেয়ে গেলাম। দেখা যাক, আমার আবির বন্ধুর আরেকটা চান্স পাওয়া উচিত। এটাও আবির ভাইয়ের নামে। ও মাই গড গাইস, এটা কি দিবে না? তো গাইস তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করতে থাকো, আমি ততক্ষণে আরো একটা স্পিন মেরে দেই। মাই গড, আল্লাহ দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও, দিয়া দাও গাইস। এবার তোমাদের নামে, আমার সাবস্ক্রাইবারদের নামে। ও নো গাইস, এবার সিঙ্গেল স্পিন মারতে হবে গাইস। 200 স্পিন মারলে লস খেয়ে যাবো, সিঙ্গেল স্পিন মারতে হবে।
এবং লাস্ট, সব থেকে লাস্ট গাইস, বিসমিল্লাহ, আল্লাহ আগে ক্লিক করে দিই, আল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। ও নো গাইস, কি হয়ে গেল এটা? ও মাই গড, কি হয়ে গেল গাইস?
নাম্বার দেওয়া লাগবে না।
ও মাই গড। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমাদের ডায়মন্ড আছে, আরো মারতে থাকি, আমরা পাবো ইনশাল্লাহ, পাবো ইনশাল্লাহ, পাবো। আল্লাহ বিসমিল্লাহ। গাইস এটা একটা মেরে দিলাম, দেখা যাক কি পাওয়া যায়। কিছুই পেলাম না। সো
বাদ দে বাদ দে বাদ দে বাদ দে।
গাইস আমরা আরেকটা মেরে দেই স্পিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেরি করবো না গাইস। আবার 44টা হয়ে গিয়েছে গাইস। আবার সিঙ্গেল স্পিন, আবার সিঙ্গেল স্পিন, আবার সিঙ্গেল স্পিন গাইস, আবার সিঙ্গেল স্পিন গাইস, আবার। কি মনে হয় গাইস, এটা আমার বন্ধু মারবে। চেয়ার রিমোট নিয়ে দেয় বন্ধু। বিসমিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা দেয় নাই, মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আরেকটা বন্ধু
সো গাইস ডায়মন্ড তো শেষ হয়ে যাচ্ছে। সো গাইস ডায়মন্ড তো প্রায় শেষ হয়ে গেল। সো গাইস 44টা আবার হয়ে গেল।
মানসি যা না কেউ তার মারবা
ও নো গাইস, আমার বন্ধু চেতে গিয়েছে। মান্থলি আরো দুটা হয়েছিল, কিন্তু তা তো আসছে না গাইস। আমরা এই ইমোটটা নিয়ে ছাড়বো guys,
I didn't choose to lead. Leadership chose me.
যতই কষ্ট হোক আজকে এই ইমোট নিয়ে ছাড়বো।
কে এরা হনে দি পরশু কোন পড়াইছে
সো গাইস আমরা আরো 1000 ডায়মন্ড নিয়ে এসে পড়লাম তোমাদের জন্য, এবং আমি এবং স্পিন মারবো। বিসমিল্লাহি রহমানির রহিম। আরেকটা উইকলি এসে মান্থলি এসে বললো, দেখতেই পাচ্ছ গাইস, অনেকক্ষণ পরে এসে পড়লাম আমরা।
লাস্ট স্পিনটা করবে আমার বন্ধু। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ও guys, oh my গড,
গাইস, আমাদের স্বপ্নটা পূরণ হয়ে গেল, আমাদের chair emote. Oh my god, oh no my god guys, এত এত পরিশ্রমের ফলে, oh my god, oh my god, এত এত পরিশ্রমের ফলে, ও মাই গড,
এই যত রিমোট বলবেন সব ছিল হাত।
মাই গড, এত এত পরিশ্রমের ফলে এই মোডটা পেয়ে গেলাম ভাই, আল্লাহ।
বন্ধু আমার কিছু গিফট করবি না খেলে
সো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্ত ছিল। তো গাইস, আমরা আবার তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো। দেখা যাক আবার নতুন নতুন ইভেন্ট এসে নাকি। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো এবং আমার এই ভিডিওটাতে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং বেশি বেশি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য সপ্তাহে সপ্তাহে আমার এই ইউটিউব চ্যানেলে যদি তোমরা 1000 সাবস্ক্রাইবার করে দিতে পারো, তাহলে গাইস তোমাদের জন্য আমি সপ্তাহে সপ্তাহে একটা মান্থলি গিভওয়ে নিয়ে আসবো। তো গাইস, ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার এই ইউটিউব চ্যানেলটাকে একটু সাপোর্ট করো তোমরা। Bye bye, see you again.
কয়ে দে সবিকা।